আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস। এই দিবসকে উপলক্ষ করে ৮০টি দেশে সরকারি ছুটি থাকে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং শ্রমিক সংগঠনগুলো এই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন আয়োজন করে থাকেন এবং শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে থাকেন। নানা আয়োজনে এই দিবসটি পালিত হয়। যে সময় শ্রমিক অধিকার বা মে দিবস জন্ম হয়নি, তার শত শত বছর আগে কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ তাআলা শ্রমিকদের মর্যাদার কথা কোরআনে হাকিমে বলেছেন। আল্লাহ তাআলা শ্রমিকদেরকে ভালোবাসেন এবং বলা হয়েছে যে শ্রমিকরা আল্লাহর বন্ধু। কোরআনে হাকিমে সূরা যুখরুফে আল্লাহ তাআলা বলেন, আমি কাউকে শ্রমিক হিসাবে বানিয়েছি, কাউকে মালিক হিসাবে। এবং এটা চূড়ান্ত নয়, তার যোগ্যতার পরে ভিত্তি করে একজন শ্রমিকও মালিক বনে যেতে পারে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। এবং শ্রমিক এবং মালিকের মধ্যে পার্থক্য না থাকলে বা পৃথিবীর নিজাম ঠিক থাকতো না। সবাই যদি মালিক হতো তাহলে কে কার কাজ করে দিত। এজন্য এই ব্যবধান আল্লাহ তাআলা রেখেছেন। আবার যোগ্যতার ভিত্তিতেও মানুষ তার অবস্থান পরিবর্তন করতে পারে। শ্রমিক আজকের সমাজে আমরা তাদের সঠিক মর্যাদা দেই না, শুধু দিবস পালন করেই এটা আমরা দায় সারতে চাই। কিন্তু কোরআনে হাকিম তাদের ব্যাপারে প্রায় ১৫০ বার আজর, শ্রমিকদের যে পারিশ্রমিকের কথা বলেছেন, আজর শব্দটা প্রায় ১৫০ বার আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছেন। তিনি বলেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগে যেন তাদের পারিশ্রমিক পরিশোধ করা হয় এবং তুমি যে মানের খাবার খাও, যে মানের পড়ো, তাদেরকেও সেই মানের খাবার, পোশাক দেওয়ার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং শ্রমিকের উপরে কোনো জুলুম না করা হয়, শ্রমিকের স্বাস্থ্য, শ্রমিকের সবকিছু বিবেচনা করে তাকে যে কাজ দেওয়া হবে সেই কাজ সে পারবে কিনা, তার উপরে বোঝা না হয়ে যায়, এটা লক্ষ্য করা হয়েছে। শ্রমিকদের সাথে গালমন্দ ইত্যাদি জুলুম যদি করা হয়, কিয়ামতের দিন আল্লাহ রসুল তাদের এবং প্রত্যেক নবী কোনো না কোনোভাবে শ্রমিকের কাজ করেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লোহা দিয়ে অস্ত্র তৈরি করতেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছাগল চড়িয়েছেন, নানাবিধ শ্রমের কাজ করেছেন। এভাবে প্রত্যেক নবীরাও কিন্তু এই শ্রম দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা এই শ্রমিকদের উত্তম জাযাও কিয়ামতের দিন দিবেন। এবং কে শ্রমিক কে মালিক এটা বিবেচ্য বিষয় নয়। আল্লাহর কাছে যার তাকওয়া ভালো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এটার পরে ভেরি করবে আল্লাহর কাছে তার সম্মান কতটুকু।
তবে আমাদের এই শ্রমিক দিবস উদযাপন করেই শ্রমিকদের মর্যাদা পরিলক্ষিত হবে না। শ্রমিকের মর্যাদা দিতে গেলে তাদের অধিকার নিশ্চিত করবে। হাড় ভাঙা রোদ্রে তারা যে কষ্ট করে, তারা অনেক সময় যথাযথ সেই কষ্টের মূল্য তারা পায় না। সুতরাং শ্রমিকদের মর্যাদা দিতে গেলে শ্রমিকদেরকে তার অধিকার নিশ্চিত করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে নিজের মতো করেই মানুষ মনে করতে হবে, তাদের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।